গাজওয়া-ই-হিন্দ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের এমন দুটি দল আছে যাদেরকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়েছেন। একটি দল হল যারা ঈসা ইবনে মারিয়ামের সঙ্গী দেবে এবং দ্বিতীয় দলটি হল যারা হিন্দের অর্থাৎ ভারতের ওপর আক্রমণ করবে, অর্থাৎ গাজওয়া-ই-হিন্দ করবে। কিন্তু এই যুদ্ধ আখির হবে কিভাবে? নাকি এই যুদ্ধ আগেই হয়ে গেছে? চলুন জেনে নেওয়া যাক। যখন পুরো বিশ্বে জুলুম আর ফাসাদ হবে, মুসলমানরা অত্যাচার সহ্য করতে থাকবে এবং তাদের কোমর ভেঙে যাবে। মুসলমানদের নেতারা দুর্নীতিগ্রস্ত হবে। সেই সময় Sufyani ফিতনা তার চরমে থাকবে। Sufyani আসলে একজন ব্যক্তি হবে যে মুয়াবিয়া এবং আবু সুফিয়ানের বংশ থেকে আসবে। আর যেভাবে ওই দুজন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের শত্রু ছিল, ঠিক সেভাবেই এই সুফিয়ানিও আহলে বাইতের অনুসারীদের শত্রু হবে এবং তাদের নির্মমভাবে হত্যা করবে। সুফিয়ানিও মুয়াবিয়ার মতোই সিরিয়া থেকে বের হবে এবং শিয়াদের হত্যা করবে ও প্রচুর অশান্তি ছড়াবে। তাকে দেখতে একজন ইবাদতকারী ব্যক্তি মনে হলেও ভেতর থেকে সে হবে মুনাফিক ও কাফের। সে ইরাক, জর্ডান এবং Saudi Arabia এর হেজাজ অঞ্চলও নিজের অধীনে নিয়ে আসবে। ঠিক তখনই Saudi Arabia এর একজন বাদশার মৃত্যু হবে, আর সেই সময় অনেক ভণ্ড ইমাম মাহাদি আত্মপ্রকাশ করবে। এখন Saudi Arabia এর কোন বাদশার মৃত্যু হবে তা তো কেউ জানে না, কিন্তু বর্তমানে Saudi Arabia এর যে বাদশাহ আছেন Mohammad Bin Salman, তিনি সম্প্রতি প্রকাশ করেছেন যে তার জীবন বিপদের মধ্যে রয়েছে। News voice over. আপনাকে জানাব, Saudi Arabia এর শাহজাদা Mohammad bin Salman American Congress সদস্যদের বলেছেন যে তাকে হত্যা করার চেষ্টা করা হতে পারে।
যখন সৌদি বাদশার মৃত্যু হবে, তখন নতুন বাদশাহ কে হবেন তা নিয়ে সংঘাত শুরু হবে। তখনই একজন ব্যক্তি, যিনি শাসন ক্ষমতা থেকে বাঁচার জন্য কাবার কাছে আশ্রয় নেবেন, কারণ তিনি নেতৃত্বকে ঘৃণা করবেন। কিন্তু কিছু নেককার মানুষ তার কাছে আসবেন এবং তাকে নেতৃত্ব গ্রহণ করতে বাধ্য করবেন, আর এই ব্যক্তির হাতেই তারা বাইয়াত গ্রহণ করবেন। এই ব্যক্তিই হবেন ইমাম মাহদি। যখন ইমাম মাহদির আবির্ভাব হবে, তখন অনেকেই তাকে স্বীকার করবে না। তখনই Sufyani ইমাম মাহদির বিরুদ্ধে একটি সেনাবাহিনী পাঠাবে। কিন্তু যখনই সেই সেনাবাহিনী মরুভূমির বাইদা নামক জায়গায় পৌঁছাবে, তখনই আল্লাহর এক মোজেজা ঘটবে এবং পুরো সেনাবাহিনী মরুভূমিতে বিলীন হয়ে যাবে। এই ঘটনা দেখে সমস্ত মুসলমান ইমাম মাহদিকে তাদের নেতা হিসেবে মেনে নেবে। আর তারপর ইমাম মাহদি পুরো উম্মতকে একত্রিত করবেন, যাতে তিনি সারা বিশ্বে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারেন এবং সুফিয়ানিকেও হত্যা করতে পারেন।
যখন মুসলমানরা ইমাম মাহদিকে তাদের নেতা হিসেবে স্বীকার করে নেবে, তখন ইরান, আফগানিস্তান এবং পাকিস্তানের বিভিন্ন অঞ্চল থেকে কালো পতাকাবাহী সেনাবাহিনী ইমাম মাহদিকে সমর্থন করার জন্য আসবে। এই সেনাবাহিনী ইমাম মাহদির কাছে পৌঁছাবে এবং ইমাম মাহদির হাতে ক্ষমতা চলে আসবে। এরপর ইমাম মাহদি হিন্দুস্থানের ওপর আক্রমণ করবেন, যাকে গাজওয়া-ই-হিন্দ বলা হয়, কারণ সেই সময় কিছু হিন্দু মুসলমানদের ওপর অত্যাচার করবে, যেমনটা ভারতে মোদী সরকার আসার পর থেকে পরিকল্পিতভাবে করা হচ্ছে। ভারতের ঐতিহাসিক বইগুলো থেকে টিপু সুলতান এবং আওরঙ্গজেবের মতো মুসলিম নেতাদের নাম মুছে ফেলা হচ্ছে। যেভাবে বাবরি মসজিদ শহীদ করে মন্দির বানানো হয়েছে, অনেক শহরের মুসলিম নাম পরিবর্তন করে হিন্দু নাম রাখা হয়েছে, যেমন এলাহাবাদের নাম পরিবর্তন করে প্রয়াগরাজ করা হয়েছে। উত্তরপ্রদেশের মতো রাজ্যে অনেক মুসলমানের বাড়িঘর ও দোকানপাট বিক্ষোভের পর ভেঙে দেওয়া হয়েছে। এমনকি যে মুসলমানরা ফিলিস্তিনের জন্য আওয়াজ তুলছিল, তাদের বাড়িতেও অভিযান চালানো হয়েছে এবং তাদের ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বিনা প্রমাণে মুসলমানদের ওপর হিন্দু নারীদের বিয়ের মাধ্যমে ধর্মান্তরিত করার অভিযোগ আনা হচ্ছে। অনেককে এর জন্য গ্রেপ্তারও করা হয়েছে। মুসলমান এবং তাদের মসজিদের ওপর সরকারি নজরদারি চালানো হচ্ছে এবং সোশ্যাল মিডিয়াতেও তাদের ওপর নজর রাখা হচ্ছে। মুসলমানদের লক্ষ্য করে আইন তৈরি করা হচ্ছে। এমনকি তারা প্রকাশ্যে বলছে যে মুসলমানদের জন্য এখানে কোনো জায়গা নেই।
মুসলমানদের সন্ত্রাসী বলা হচ্ছে, মসজিদ শহীদ করা হচ্ছে এবং মুসলমানদের কণ্ঠরোধ করা হচ্ছে। আর Kashmir এর অবস্থা তো আপনারা দেখছেনই। এই সব কিছুর উপর মোদী সরকারের বক্তব্য হল, তারা এই সব কিছু ভারতীয় সংস্কৃতি এবং জাতীয় নিরাপত্তার জন্য করছে। অথচ জাতিসংঘ, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং হিউম্যান রাইটস অর্গানাইজেশন ভারতে বাড়তে থাকা ইসলামোফোবিয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। এর চেয়েও বড় কথা, ভারতের মিডিয়া, যা সরকার নিয়ন্ত্রণ করছে, তারা হিন্দু ও মুসলমানদের মধ্যে ক্রমাগত বিভেদ তৈরি করছে। সম্প্রতি যে পহেলগাম হামলা হয়েছিল, সে সম্পর্কিত ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের একটি নথি ফাঁস হয়েছে। তা থেকে জানা গেছে যে ভারত এই হামলাটি পাকিস্তানকে দোষারোপ করার জন্য নিজেরাই পরিকল্পনা করেছিল। এই সবকিছুর পাশাপাশি ভারত এখন পরবর্তী বিশ্বশক্তি হতে চলেছে। ভারতের অর্থনীতি দ্রুতগতিতে বাড়ছে। আজ বিশ্বের প্রতিটি দেশ ভারতের সঙ্গে ব্যবসা করতে চায়। ইসরায়েল, ফ্রান্স এবং আমেরিকার মতো ইসলামের শত্রু দেশগুলো ভারতের সঙ্গে হাত মেলাচ্ছে। একইভাবে যদি হাদিস দেখা হয়, সেখানে বলা হয়েছে, যে দল হিন্দুস্থানের উপর হামলা করবে, সেই দলকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেয়া হবে। যদি পুরস্কার এত বড় হয়, তাহলে সেই যুদ্ধও সহজ হবে না, কারণ ভারত যদি যুদ্ধে নামে, তাহলে তার সঙ্গে আমেরিকা ও ইসরায়েলও যুদ্ধ করবে। তাই এই যুদ্ধ অত্যন্ত ভয়ঙ্কর হতে চলেছে। হাদিসে এটাও বলা আছে যে এই যুদ্ধের পর ভারতের বাদশাদের শিকল দিয়ে বেঁধে আনা হবে, আর এই যুদ্ধে যে শহীদ হবে সে হবে সেই সময়ের শ্রেষ্ঠ শহীদ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমাদের এই যুদ্ধে যাওয়ার জন্য নিজেদের অর্থ এবং শক্তি সবকিছুও লাগাতে হয়, তবুও যেও, কারণ এই যুদ্ধ ভবিষ্যতের সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধ হতে চলেছে। এই যুদ্ধের পর মুসলমানরা হজরত ঈসা আলাইহিসসালামের সঙ্গে মিলিত হবেন। কিছু আলেমদের মতে গাজওয়া-ই-হিন্দ আগেই হয়ে গেছে, যখন 712 খ্রিস্টাব্দে Mohammad bin Qasim সিন্ধু আক্রমণ করেছিলেন। সে সময় ইরাকের গভর্নর ছিল হাজ্জাজ বিন ইউসুফ, যে ছিল এক নম্বর নীচ এবং জঘন্য প্রকৃতির মানুষ। সে তার শাসন ক্ষমতা বিস্তার করতে চেয়েছিল। সে সময় সিন্ধু একটি গুরুত্বপূর্ণ অঞ্চল ছিল, যা পারস্য ও ভারতের কাছাকাছি ছিল। এই অঞ্চলে রাজা দাহিরের শাসন ছিল, যিনি একজন হিন্দু ব্রাহ্মণ রাজা ছিলেন। তার অধীনে সিন্ধু এবং পাঞ্জাবের মতো প্রদেশ ছিল। তখন হাজ্জাজ বিন ইউসুফ তার ভাইপো ও জামাতা মোহাম্মদ বিন কাসিমকে ৬,০০০ সৈন্যের একটি বাহিনী দিয়ে বেলুচিস্তান থেকে সিন্ধুতে পাঠায়। Mohammad bin Qasim সিন্ধুর দেবাল শহর, যা আজকের করাচি, অবরোধ করে। সে ক্যাটাপল্ট ব্যবহার করে এই শহরে আক্রমণ করে এবং শহরটি জয় করে নেয়। এরপর সে তার সেনাবাহিনী নিয়ে রাওয়ারের কাছে পৌঁছায়, যেখানে তার যুদ্ধ রাজা দাহিরের সঙ্গে হয়। এই যুদ্ধে রাজা দাহির নিহত হন এবং তার পরিবারকে বন্দী করা হয়। রাজা দাহিরকে পরাজিত করার পর Mohammad bin Qasim মুলতান যান এবং তা অবরোধ করেন। সেই সময় মুলতানকে সোনার শহর বলা হতো। মুলতান অবরোধ করার পর সেখানকার স্থানীয় শাসকরা আত্মসমর্পণ করে। এভাবে মুলতানও Mohammad bin Qasim জয় করে নেয় এবং সেখানকার সূর্যমন্দির থেকে একটি বিশাল গুপ্তধন পায়। এই যুদ্ধ সম্পর্কে কিছু আলেম বলেন যে হিন্দের ওপর এই আক্রমণই ছিল গাজওয়া-ই-হিন্দ, কিন্তু এটি সম্পূর্ণ মিথ্যা। যে আলেমরা এমন কথা বলেন তারা বনু উমাইয়াদের শাসনকে ভালো দেখানোর চেষ্টা করেন। সেই সময় হিন্দুস্তানের ওপর আক্রমণ হাজ্জাজ বিন ইউসুফ করেছিল, যে ইসলামীর ইতিহাসে সবচেয়ে জঘন্য ব্যক্তি ছিল। সে বনু উমাইয়াদের অন্তর্ভুক্ত ছিল, যাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানর বলেছিলেন। এই ধরনের লোকেরা গাজওয়া-ই-হিন্দ করার যোগ্যই নয়। গাজওয়া-ই-হিন্দ ইমাম মাহদির সময়েই হবে, যা হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে। তবে কিছু সন্ত্রাসী সংগঠন গাজওয়া এ হিন্দের নাম ব্যবহার করে ভারতে হামলা চালায়, যা সম্পূর্ণ ভুল। গাজওয়া-ই-হিন্দ এমন একটি যুদ্ধ যা তখনই হবে যখন হিন্দুরা মুসলমানদের ওপর চরম অত্যাচার করবে। আর এটা জরুরি নয় যে এই যুদ্ধ শুধু ভারত ও পাকিস্তানের মধ্যেই হবে, বরং এই যুদ্ধ হবে ইমাম মাহদির নেতৃত্বে।